আমিও দেখে নেব, আমিও দেখে নেব ধুলাই, ওকে আমার হাত থেকে রক্ষা করে কে। তুমি যাও ধুলাই, কাল যখন তোমার সাথে কুদন চালাতে আসবে, কুদন চালাতে আসবে তখন তখন আমি আমি তাকে নির্মম ভাবে হত্যা করব।
এই খাইছি আমারে, এখন হয়েছে, এখন হয়েছে, আমিও দেখে নেব খোঁজ। আমাকে অপেক্ষা করে এই দেবযানীর সাথে ইটিস পিটিস লটর পটর খতম কি করে করি, কত মজা। আহ!
এই চৈতী মিডিয়া ভাই, বিয়ের বাম পাশেরটা, বাম পাশেরটা একটু হমাই, বিয়ের বাম পাশেরটা, বাম পাশেরটা একটু হমাই দেন, বাম পাশেরটা।
স্বামী রূপে পাই মা, কারণ তাহার অজান্তে যে আমি তাকে মন প্রাণ জীবন যৌবন সমস্ত অর্পণ করেছি মা, কিন্তু সে কি আমার মনের কথা কিছু বুঝে না? যতবার আমি তাকে আমার কাছে কাছে রাখতে চাই, সে কিন্তু আমাকে দূরে সরিয়ে দেয়। তবে কি আমার মনের আশা পূর্ণ হবে না মা? হে মা শঙ্করী, তুমি আমাকে আশীর্বাদ করো মা, আমার মনের আশা যেন পূর্ণ হয় মা, আমার মনের আশা যেন পূর্ণ হয়। তুমি শোনো মা পার্বতী, করি গো মিনতি তব চরণেতে আমি।
শুনো গো পার্বতী, করি গো মিনতি তব চরণে আয়।
তুমি শোনো মা পার্বতী, করি হে মিনতি তব চরণেতে আমি।
শুনো হে পার্বতী, করি হে মিনতি তব চরণে যেন পাই।
মাগো কচ মহামতি পেতে মূরপতি করো হে
দেবেন।
গতি।
আইরে কচ মহামতি পেতে মুরপতি অবাগিরে।